দিনটা ছিল শুক্রবার, আর এই দেখো সকাল সাড়ে আটটার সময় আমার মেয়ে নাকি ঘুম থেকে উঠে পড়েছে। পাঁচ ছ মাসে এরকম একবার যায় যখন আমার মেয়ে সকালবেলা ওঠে। তো আজকে ছিল সেই মেয়ে একটা দিন। আর এদিকে আমি রান্নাঘরে গিয়ে আমার সব কাজকর্ম শুরু করে দিলাম।
আর মেয়ে যখন উঠে গেছে আমার কি আর শুয়ে থাকা মানায়? তাই ইচ্ছা না থাকলেও আমি উঠে জল খেয়ে চা খেলাম অ্যান্ড then voice over দিতে বসে গেলাম আগের দিনের ভিডিওতে। প্রতিদিন এই কাজটা কেমন যেন আমার হ্যাবিট হয়ে গেছে। আর বেশ কিছুক্ষণ কাজ করার পর বউ দিয়ে গেল ব্রেকফাস্টে চিজি ম্যাগি। দারুণ স্বাদের ম্যাগিটা খেয়ে তাই বেরিয়ে পড়লাম অফিসের জন্য। আর সাড়ে বারোটার মধ্যে অফিস পৌঁছেও গেলাম।
আর এদিকে বর বেরিয়ে যাওয়ার পরে আমরা গোছানো শুরু করে দিলাম। এখানে দেখো আমি মেয়ে সব জিনিসগুলো একে একে বের করে নিয়েছি, এসে মাকে দিলাম। আর খাওয়ার জিনিসগুলোও সাজিয়ে নিয়েছিলাম যাতে কিচ্ছু ভুলে না যাই। আর এখানে সব কিছু মা আর কি ভরে নিচ্ছে ব্যাগে। আর এখানে মা আলুর দম আর ডিম কষা তৈরি করে নিয়েছিল রাতে ট্রেনে খাওয়ার জন্য। আর এখানে রুটিটা আটাটাও মেখে নিচ্ছে। আর আমি স্নান করে উঠে একটুখানি শাখা পলা গয়নাগাটি এগুলো পরে নিচ্ছিলাম। না, সোনার গয়না কিছুই পরিনি, কারণ দূরের জার্নিতে সোনার গয়না তো ভীষণ রিস্ক।
লাঞ্চে আজকে মা আমাকে পাঠিয়েছিল পাবদা আর ভোলা মাছের বেগুন দিয়ে ঝোল। ভোলা মাছ আমার অতটা প্রিয় না হলেও খেতে কিন্তু খুব একটা খারাপ লাগেনি। আর খেতে খেতে ভাবছিলাম কতক্ষণে বেরিয়ে সবার সাথে মিট করব। বড় হয়ে গেলেও এই অনুভূতিটা কিন্তু এখনও হয়।
আর বিকেল হতে না হতেই দেখো আমরা সব পরিবারে বেরিয়ে পড়েছি। না, বর নেই এখন, বর অফিস থেকে জয়েন করবে। আর ট্রেনে উঠেই আমরা শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া, পাঁপড় দিয়ে উদ্বোধন হলো আর কি। আর শিয়ালদা স্টেশনে পৌঁছে দেখো মেয়েকে নিয়ে আমি একটু সামনেটা ঘোরাঘুরি করতে করতেই দেখি এই ওয়েস্ট বক্সটা, জানি না এটাকে রিসাইকেল বক্স বলে মেবি। আর বিশ্ব বাংলার এই গেটটার সামনে আমরা আর কি দাঁড়িয়েছিলাম। গেট না, এটা দোকান, কি সুন্দর সব কালেকশন।
ব্যাস বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। সত্যি অনেকদিন পরে ঘুরতে যাওয়ার আনন্দটাই আলাদা, আর সেটা যদি হয় পরিবারের সাথে তাহলে তো কথাই নেই। আর এই দেখো আমরা ট্রেন ধরবো বলে সবাই এক লাইনে দাঁড়িয়ে পড়েছি। আমরা কিন্তু গৌড় এক্সপ্রেসের জন্য অপেক্ষা করছিলাম। বলতে পারবে আমরা কোথায় যাচ্ছি? Any guess? Comment করে জানাবে কিন্তু। আর ট্রেনে উঠেও মেয়ের সঙ্গী সেই মোবাইল ফোন। বেশ কিছুক্ষণ কাটানোর পর আমরা রাতের খাওয়া দাওয়াটা সেরেই নিলাম। আর সারা রাত ট্রেনে কী কী করলাম সেটা জানতে হলে পরের ব্লগটাতে অবশ্যই চোখ রেখো। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।